নমস্কার বন্ধুরা, আজকের রিডিংয়ে সকলকে স্বাগত জানাই। যারা Personal reading নিতে চান তারা আমাকে আমার WhatsApp এ কন্ট্যাক্ট করবেন। আমার WhatsApp নাম্বার ডিসক্রিপশান বক্সে পেয়ে যাবেন। আর কেমন আছেন আপনারা? এত ঠান্ডা, বাপরে, ঠান্ডায় একদম ফ্রিজ হয়ে গেছি। দুদিন আমি ভিডিও করতেও পারিনি, ব্যস্ত ছিলাম। আর এত ঠান্ডা পড়েছে, ইচ্ছাও করছে না। তো যাই হোক, ওইভাবে তো চলবে না, ভিডিও তো দিতেই হবে। তো যাই হোক, আজকে টপিকে আসি। আজকের টপিক, এই মানুষটির সাথে কি আপনার বিয়ে হবে? যদি কাউকে নিয়ে এরকম কোশ্চেন আপনার মাথায় আসে, যদি কাউকে নিয়ে আপনি বিয়ের স্বপ্ন দেখছেন, তার সাথে হয়তো আপনি রিলেশনে আছেন বা তাকে আপনার ভালো লাগে, তিনি হয়তো আপনার ক্রাশ, ওয়ান সাইড লাভ, যা কিছু হতে পারে। শুধু এই কোশ্চেনটা যদি আপনার মাথায় থাকে যে এই এই এর এই মানুষটির সাথে কি আমার বিয়ে হবে, তাহলে এই রিডিংটা আপনাদের জন্য। তিনটে কার্ড রেখেছি আমি, তিনটে কার্ড ইনটিউটিভলি আপনাদেরকে পিক করতে হবে। তো Pile নাম্বার ওয়ানে রয়েছে ten of cups, pile number one ten of cups. Pile number টুতে রয়েছে nine of cups, pile number থ্রিতে রয়েছে সিক্স অফ কাপস। হুম তিনটে কার্ডকে আমি একটু কাছ থেকে ক্লোজ দেখিয়ে দিই। একটু শান্ত হয়ে ইনটিউটিভলি একটা কার্ড আপনারা পিক করুন। তাহলে আপনারা আপনাদের Pile পিক করে নিন। আমি শুরু করব Pile নাম্বার ওয়ানকে দিয়ে। Pile নাম্বার ওয়ান আপনারা পছন্দ করেছেন ten of cups. Pile number one, এই মানুষটির সাথে পারিবারিক সম্পর্ক থাকতে পারে আপনাদের, হ্যাঁ পারিবারিক সম্পর্ক থাকতে পারে, বা খুব কম মানুষের জন্য হলেও হয়তো এই পাইলে এমন কেউ আছেন, আপনি যাকে ভেবে রিডিংটা দেখছেন তিনি হয়তো অলরেডি ম্যারিড, হুম সেটাও হতে পারে। আমি আরও একটু দেখব। Knight of swords. Pile number one, আপনি না জানেন, কোথাও না কোথাও হয়তো এটাও জানেন যে এই সম্পর্কে এগোতে গেলে বা এই সম্পর্কের পরিণতি অতটা ইজি নয়, অনেক সমস্যা রয়েছে এখানে, অনেক কনফ্লিক্ট রয়েছে, আপনাকে হয়তো অনেক কিছুর এগেনস্টে যেতে হবে, লড়তে হবে। এই পাইলটা যারা চুজ করেছেন, হতে পারে যেই সম্পর্কের কথা আপনি ভাবছেন সেই সম্পর্কের এগেনস্টে আপনার পরিবার, আপনার পরিবার হয়তো সেই সম্পর্কে তারা তাদের মত দেবেন না, তারা হয়তো রাজি হবেন না, এরকমও আমি দেখতে পাচ্ছি। একটু সমস্যা আছে, এটা আপনি জানেন। ঠিক আছে, এই সম্পর্কটা আপনার পিস, এটা আপনার শান্তি, সবই ঠিক আছে, কিন্তু অতটা ইজি নয়, অনেক সমস্যা আছে এখানে। তো অনেক কিছুর এগেনস্টে আপনাকে লড়তে হবে। কারো কারো পরিবারও হয়তো এই সম্পর্কে সায় দেবে না, তারা মত দেবে না। তো এই এনার্জিগুলো যদি রেজোনেট করে Pile নাম্বার ওয়ান আপনাদের সাথে, তাহলে Pile নাম্বার ওয়ান আপনারা দেখবেন, আর না হলে আর যে বাকি দুটো পাইল আছে সেগুলোও আপনারা দেখতে পারেন। তো Pile নাম্বার ওয়ান দেখবো এই মানুষটির সাথে কি আপনার বিয়ে হবে? পরিবার, যেটা আমি বললাম যে পরিবার রাজি হবে না, সেটা না উভয় ক্ষেত্রেই হতে পারে। হ্যাঁ, সেটা আপনার পরিবারও হয়তো রাজি হবে না, বা যার জন্য দেখছেন তার পরিবারও হয়তো রাজি হবে না, এরকম হতে পারে। সমস্যা দেখতে পাচ্ছি এই সম্পর্কে। তো দেখবো এই ব্যক্তিটির সাথে কি আপনার বিয়ে হবে? বাপ রে বাপ, দেখেছেন এখানেও ফাইভ অফ ওয়ান্স, এখানেও ফাইভ অফ ওয়ান্স। এটা খুব ডিফিকাল্ট, মানে এটা খুবই সমস্যা আমি দেখতে পাচ্ছি। চান্সেস ভীষণই কম, ভীষণই কম। এই সম্পর্কে যদি আপনি এগোন তাহলে হয়তো কেউ কোনো সাহায্যের হাত আপনি পাবেন না। হ্যাঁ, আপনাকে কেউ সাহায্য করবে না, একটা রিস্ক থাকবেই এই সম্পর্কে। কারণ আপনাকে আমি দেখতে পাচ্ছি আপনি হেল্প চাইছেন, কিন্তু আপনাকে কেউ হেল্প করছে না। Two of cups, strength, two of wands. অনেক সমস্যা আছে Pile নাম্বার ওয়ান এই সম্পর্কে। যদি আপনারা রিউনিয়নে আসেনও তাহলেও সমস্যা ঘিরেই রাখবে আপনাদের।
তাহলেও মানে অনেক সমস্যার সাথে ডিল করার পরেও সমস্যা যেন ছাড়ছে না, এরকম আমি দেখতে পাচ্ছি। হুম, এমন অনেক থাকে যে ঠিক আছে এখন সমস্যা হচ্ছে, পরে সব সলভ হয়ে যাবে, কিন্তু আমি এখানে সেরকম কোনো সম্ভাবনাও দেখছি না। ডিফারেন্ট, আপনারা কি ডিফারেন্ট কালচারের? ডিফারেন্ট কালচার এরকম হতে পারে। হুম, কিন্তু তা সত্ত্বেও এক একে একে অপরের প্রতি ভালোবাসা। এখানে না বিয়ের আমি খুব একটা আমি দেখতে পাচ্ছি না, হ্যাঁ, কিন্তু তার চাইতেও বড় কথা যদি এই এই দিকে আপনি এগোন তাহলে সমস্যা আপনার পিছ ছাড়ছে না। আর একটা লং ডিস্টেন্স আমি দেখতে পাচ্ছি, দূরত্ব হতে পারে, যে অনেকটাই হয়তো আপনাকে দূরে যেতে হবে এই মানুষটির জন্য। লং ডিস্টেন্স রিলেশনশিপ হতে পারে অনেকের। আর তাছাড়াও আমি দেখতে পাচ্ছি যে দূরে কোথাও যাওয়ার একটা এনার্জি আমি দেখতে পাচ্ছি, বাট বিয়ের আমি এনার্জি এখানে না আমি দেখতে পাচ্ছি না। হ্যাঁ, যতদিন আপনি এই সম্পর্কে থাকবেন বা এটা নিয়ে ভাববেন, সমস্যা তো থাকছেই। ভাবনা চিন্তার জায়গাতেও আমি সমস্যাই দেখতে পাচ্ছি। মানুষ অনেকভাবে না আপনাদেরকে জাজ করছে এই সম্পর্কটাকে। মানে প্রথমে আমার মনে হচ্ছিল ফ্যামিলি, এখন আমার মনে হচ্ছে কেউই যেন চায় না এই সম্পর্কটা, এইরকম একটা এনার্জি। হুম, তো এরকমই আমি দেখতে পাচ্ছি একটা লড়াইয়ের এনার্জি, কেউই যেন চাইছে না। তো যাকে ভেবে দেখছেন তিনি কি চান? তার কি এই সম্পর্কের প্রতি সেরকম চাওয়া আছে? মানে তিনি কি এগোতে চান? সেটাও জানার প্রয়োজন আছে। কেন কি এত সমস্যা, এত প্রবলেম শুধু আপনিই কেন ফেস করবেন? আর যার জন্য করবেন সেই ব্যক্তিটা কি চায় সেটাও জানা প্রয়োজন। হুম, এই পথে যদি এগোন Pile নাম্বার ওয়ান, সমস্যা আপনার পিছ ছাড়বে না, অনেক ডিফিকাল্টি আসবে লাইফে।
ওকে, বিয়ের আমি সেরকম সত্যি কথা বলতে এই মুহূর্তে তো সেরকম আমি কোনো এনার্জি পাচ্ছি না। তো এটাই ছিল আপনাদের রিডিং Pile নাম্বার ওয়ান। রিডিংটা ভালো লাগলে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Personal reading নিতে চাইলে WhatsApp নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমার WhatsApp নাম্বার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো এইবার আমি যাব Pile নাম্বার টুতে, Nine of Cups. Pile number two আপনারা পছন্দ করেছেন Nine of Cups. Pile number two অনেকের জন্য আমি এটা দেখতে পাচ্ছি, হতে পারে এই পাইলে না এমন অনেকেই আছে যারা হয়তো আপনাদের অফিসের বস, হুম, যার আন্ডারে আপনি কাজ করেন, হ্যাঁ, তাকে হয়তো আপনারা অনেক পছন্দ করেন। আবার আমি এটাও দেখতে পাচ্ছি যেই মানুষটিকে ভেবে রিডিংটা দেখছেন তার বেশ একটা পাওয়ার পজিশন, একটা ভালো জায়গা, হ্যাঁ, একটা ভালো ইমেজ, এরকম আমি দেখতে পাচ্ছি। কোথাও না কোথাও না আমি তো দেখবো সেটা পরে, এই মানুষটিও একটা আপনার প্রতি একটা কিছু ফিল তো ইনিও করেন, হয়তো বলতে পারেন না নিজের ইমেজের কথা ভেবে। Ace of Wands, hmm pile number two আমি দেখতে পাচ্ছি এই মানুষটির পার্সোনালিটিটাই এমন, যদি এনার মনে কিছু থেকেও থাকে আপনার প্রতি তাহলে না উনি সেটা বলতে পারবেন না, ওনার ইমেজ, ওনার ওনার যেই জায়গাটা রয়েছে, হুম, কেন কি এই এই মানুষটা ভীষণ ক্লিয়ার কাট। এই মানুষটা না ইমোশন হয়তো সবাইকে দেখাতে পারে না, হুম, আর অনেক মানুষ হয়তো এনাকে ভীষণভাবে মান্যিগণ্যি করেন, ভীষণ রেসপেক্টের জায়গায় রেখেছেন, তো সেই জায়গা থেকেও ইনি হয়তো বলতে পারেন না।
তো এগুলো যদি আপনাদের সাথে রেজোনেট করে Pile নাম্বার টু, তাহলে এই পাইলটা আপনারা দেখবেন, আর না হলে বাকি যে দুটো পাইল আছে সেগুলো আপনারা দেখতে পারেন। তো দেখবো এই মানুষটির সাথে কি আপনার বিয়ে হবে। King of Cups, Ace of Coins, King of Coins, Three of Swords and Six of Wands. আরে ভাই, বলতে তো হবে, বলতে তো হবে। Pile নাম্বার টু, আপনাদের এনার্জিটা না এইরকম, আপনারা একে অপরের প্রতি একটা আলাদাই টান অনুভব করেন। হ্যাঁ, একটা রোমান্টিক ব্যাপার আছে আপনাদের মধ্যে, একটা ইমোশনাল অ্যাটাচমেন্ট আছে, নেই তা নয়, কিন্তু কোথাও না কোথাও ইমেজ, সোসাইটি এগুলো সামনে চলে আসছে, যার জন্য ব্যাপারটা সামনে আসছে না আর এগোচ্ছেও না। আপনাদের রেসপন্সিবিলিটি, আপনাদের কর্তব্যবোধ, এগুলো এগুলোও আছে। হ্যাঁ, এই সম্পর্কে না এগুলোও আছে। আপনারা এই পাইলটা যারা চুজ করেছেন, এখানে না যেন নিজের ইমোশনকে মেরে যেন ফিনান্সের ফিনান্সটাকে হয়তো বেশি ইম্পর্টেন্স দেওয়া হচ্ছে, যার জন্য সম্পর্কটা এগোতে পারছে না। ইমোশনের দিকে তাকানোর সময় নেই, অথচ কীভাবে কীভাবে গ্রো করবে লাইফে, হুম সেগুলো সেগুলো ভেবে চলেছে। তো সেটা একটা কারণ। হ্যাঁ, ভালোবাসা এখানে আছে, কিন্তু একে অপরের প্রতি ফিলিংস তো আছে, কিন্তু কেউ যেন সেটাকে অতটা ইম্পর্টেন্স দিচ্ছে না, একজন দিচ্ছে না বা বোথ। যাকে ভেবে আপনি রিডিংটা দেখছেন, Pile নাম্বার টু, এই মানুষটির না নিজের ব্যক্তিগত জীবনের থেকে নিজের ক্যারিয়ার, নিজের পাওয়ার, নিজের পজিশন এগুলো বেশি প্রিয়। হুম, এগুলো বেশি প্রিয়।
লোকে কি ভাববে, আমি ছোট হব না সবার কাছে, হ্যাঁ, তো এগুলো এনাকে কোথাও না কোথাও এগোতে দেয় না। একটু ইগো, ইগো থাকতে পারে এই মানুষটার মধ্যে, নিজের ইগোকে নিয়ে ইনি থাকতে পছন্দ করেন, যেটা হয়তো আপনারও দুঃখের কারণ হচ্ছে। হুম, লোকে আমাকে এইভাবে দেখে, আমি যদি এই কথাটা বলি, আমি যদি এই সম্পর্কে যাই তাহলে লোকে কি ভাববে, এরকম ভাবনা চিন্তা এনার মনে না চলতে থাকে, যেগুলো এনাকে আটকায় আপনার কাছে আসতে, এবং এটা হয়তো আপনার দুঃখের কারণ। এই মানুষটিও যে খুব যে ভালো, নিজের ইমোশনের দিকে না তাকিয়ে যে খুব ভালো আছে তা নয়, ইনিও দুঃখ পান, কিন্তু ওই পুষ্পা এই ডায়লগ ছিল না, ঝুঁকেগা নেহি, ওরকম টাইপের। হ্যাঁ, ভালোবাসা আছে আপনার প্রতি, কিন্তু উনি এগোতে যেই অবস্ট্রাকল, সেই অবস্ট্রাকল পেরিয়ে আপনার কাছে আসাটা ওনার পক্ষে ভীষণ কষ্টকর, মানে ওনার যা ইমেজ আমি দেখতে পাচ্ছি। হুম, কারো কারোর জন্য এমনও হতে পারে যে কোনো কারণে হয়তো এই মানুষটি আঘাত পেয়েছেন, তো সেই জায়গা থেকে উনি আর ফিরতে চান না, কারণ ওনার ইগো সামনে চলে আসছে। কেন যাব আমি, হুম, কেন যাব আমি, ওনার ইগো ওনার ভীষণ প্রিয়। তো এই, এই ধরনের সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি Pile নাম্বার টু। হুম, সে বিয়ের সম্ভাবনা আপাতত আমি খুব একটা দেখতে পাচ্ছি না। তো এটাই ছিল আপনাদের রিডিং। রিডিংটা ভালো লাগলে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Personal reading নিতে চাইলে আমাকে আমার WhatsApp নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমার WhatsApp নাম্বার ডিসক্রিপশান বক্সে পেয়ে যাবেন। তাহলে আপনাদের রিডিংটা আমি এখানেই শেষ করছি, Pile নাম্বার টু। এবার আমি যাব Pile নাম্বার থ্রিতে। Pile নাম্বার থ্রি আপনারা পছন্দ করেছেন সিক্স অফ কাপস। আপনাদের সম্পর্ক দীর্ঘদিনের, বা আপনারা হয়তো সম্পর্কে রয়েছেন। হুম, এনার সাথে আপনার যোগাযোগ আছে। এই পাইলটা যারা চুজ করেছেন, যাকে ভেবে আপনি রিডিংটা দেখছেন, আপনাদের সম্পর্কটা অনেক দিনের, একটা আলাদাই সোল কানেকশন ফিল করেন আপনি এনার প্রতি।
Princess of Pentacle. এই মানুষটির উপর না ভরসা করতে আপনি ভীষণ ভালোবাসেন। Pile number three, Eight of Wands. Pile number three, এই মানুষটির হয়তো আপনাকে কোনোভাবে হেল্প করেছেন বা করে থাকেন, আপনাকে আপনার জীবনে নানাভাবে হেল্প করে থাকেন। হ্যাঁ, আপনি এনার উপর ভরসা করতে খুব পছন্দ করেন। কারো কারো জন্য এই মানুষটির সাথে আপনার পরিচয় থ্রু ইন্টারনেট হতে পারে। হুম, থ্রু ইন্টারনেট হতে পারে। আবার দেখতে পাচ্ছি এরকমও যে দীর্ঘদিনের পরিচয় থাকা সত্ত্বেও হয়তো অনেক দিন ছিল না যোগাযোগ, তারপর সাডেন হয়তো থ্রু ইন্টারনেট আপনাদের যোগাযোগ হয়েছে। যার সাথে যেভাবে রেজোনেট করবে সেভাবে নেবেন। বাট এই মানুষটি সবসময় হয়তো আপনাকে হেল্প করে বা কোনো এক সময় আপনাকে হেল্প করেছিল। এই মানুষটির উপর ভরসা করতে আপনি ভীষণ পছন্দ করেন। একটা আলাদাই সোল কানেকশান আছে এই পাইলে একে অপরের প্রতি। Pile number three. দেখবো এই মানুষটির সাথে কি আপনার বিয়ে হবে। The Moon, Queen of Wands, Justice, Three of Cups, Ten of Coins. Bottom of the ডেকে এসেছে কুইন অফ সোর্ডস, জাস্টিস। এখানে মেন কার্ড দেখতে পাচ্ছি জাস্টিস। এখানে না বেশি কিছু বেশ কিছু মানুষের বিয়ের সম্ভাবনা থাকলেও থাকতে পারে, কারণ এখানে টেন অফ কয়েন্স এসছে। আপনারা জাস্টিস পাবেন বা জাস্টিস হচ্ছে আপনাদের। হুম, এই এখানে না একটা পাস্ট লাইফ কানেকশান এইরকম একটা রিলেশন আমি দেখতে পাচ্ছি এই পাইলে। এটা যেই সেই মানে কানেকশন নয়, এটা একটা পাস্ট লাইফ কানেকশন। আপনার কর্মা, আপনার পাস্ট লাইফ কোনো কর্মা ছিল যার জন্য এই মানুষটি আপনার জীবনে এসেছে। ইনি আপনাকে গ্রো করতে হেল্প করবেন, ইনি আপনাকে একটা আলাদাই জায়গায় নিয়ে যাবেন। হুম, বিয়ে হতে পারে, কারো কারোর জন্য বিয়ে হতে পারে, কারণ লাস্ট কার্ডটা এখানে টেন অফ প্যান্টিকল এসছে। কিন্তু আপনাদের জন্য আমার আলাদাই মানে একটা এনার্জি আমার আসছে যে মানে পিক হচ্ছে যে আপনার মানে দেখুন the moon, তারপর এসছে কুইন অফ ওয়ান্স, তারপর এসছে জাস্টিস। এই মানুষটা অনেক কিছু না শেখাতে এসছে আপনাকে। হুম, বিয়ের চাইতেও বড় কথা এই মানুষটি আপনার জীবনে যেভাবে এসছে আপনাকে তৈরি করে দিয়ে যাবে। একটা ইমোশন মানুষ, তাকে কুইন অফ ওয়ান্সে নিয়ে আসা, হ্যাঁ, একটা আলাদাই গ্লো আপ। আপনি let go করতে শিখে যাবেন, আপনি সেলফ লাভ করতে শিখে যাবেন। হুম, তো ওই মানুষটা আপনাকে শেখাতে এসছে, আপনাকে একটা আলাদাই একটা জায়গায় নিয়ে যাবে এই মানুষটি। তবে কারো কারো জন্য না আমি এখানে দেখতে পাচ্ছি সোশ্যাল ম্যারেজ না হলেও মানে কোর্ট ম্যারেজ হতে পারে বিয়ে যদি হয়। হুম, বাট আবার এখানে আমি সেলিব্রেশন দেখতে পাচ্ছি, টেন অফ কয়েন্স দেখতে পাচ্ছি। তো হ্যাঁ, কারো কারোর জন্য বিয়ে হলেও হতে পারে, যেহেতু এটা কালেকটিভ রিডিং, তো যার সাথে যেভাবে রেজোনেট করবে সেভাবে নেবেন। বাট আমার না এটাও মনে হচ্ছে বিয়ে হোক বা না হোক একটা যোগাযোগ হয়তো থাকবেই। হুম, একটা বন্ধুত্বের একটা সম্পর্ক এখানে থাকবেই, কারণ থ্রি অফ কাপসটা আমাকে তাই বলছে। হুম, একটা পারিবারিক সম্পর্ক, হ্যাঁ, এই জায়গাটা থাকবে, একটা যোগাযোগ আপনাদের থাকবে। ওকে, Pile নাম্বার থ্রি, আমার এইরকমই মনে হচ্ছে। তো এটা আপনাদের রিডিং, যদি রিডিংটা ভালো লাগে লাইক করে দেবেন, আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর Personal reading নিতে চাইলে WhatsApp নাম্বারে কন্ট্যাক্ট করবেন, WhatsApp নাম্বার ডিসক্রিপশান বক্সে পেয়ে যাবেন। তাহলে আপনাদের রিডিংটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।